ময়মনসিংহের মুক্তাগাছা মহিষতারা আহম্মদিয়া এতিমখানার নূরানী বিভাগের ছাত্রী ধর্ষণের প্রধান আসামি দুলাল মিয়াকে আজ দুপুর 12টা 30 মিনিটে মুক্তাগাছা রামচন্দ্রপুর এলাকা থেকে এলাকাবাসীর সহযোগিতায় মুক্তাগাছা থানা পুলিশ গ্রেপ্তার করেছে। উল্লেখ্য, ঈদুল ফিতরের দিন মহিষতারা এতিমখানায় 9 বছরের শিশুকে এই পাষণ্ড দুলাল মিয়া রাতভর ধর্ষণ করে। এ ঘটনার পর বিক্ষিপ্ত এলাকাবাসী দুলাল মিয়ার বাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করে। দুলাল মিয়াকে পালিয়ে যাওয়ার সহযোগিতা করা আব্দুল মজিদ নামে একজনকে মারধর করে থানায় সোপর্দ করে এলাকাবাসী। বর্তমানে মেয়েটি ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।